বাই রোডে ওদলাবাড়ি হয়ে মালবাজারগামী বাস যাত্রা করব বলে শিলিগুড়ি লক্ষ্মীমিত্র বাস টার্মিনালে চলে আসলাম। এখান থেকে শিলিগুড়ি টু বীরপাড়া বাসে চেপে আমরা ডামডিম মোড়ে নামব। অবশেষে বাস ডামডিমের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা যাব ডামডিমে। বাসটি প্রথমে করোনেশন ব্রিজ পার করে ওদলাবাড়ি হয়ে ডামডিম যাবে। আমরা ওই ডামডিম মোড় থেকেই লাভাগামী যে কোনো গাড়ি ধরে আমরা লাভা পৌঁছাবো। আমরা করোনেশন ব্রিজের কাছাকাছি চলে আসলাম। সোজা চলে গেছে গ্যাংটক কালিম্পংয়ের দিকে, তবে আপাতত ধসের কারণে এই রাস্তাটা বন্ধ আছে। গ্যাংটক আর কালিম্পংগামী যে কোনো গাড়ি এই করোনেশন ব্রিজ পার করে ডামডিম হয়ে লাভা হয়ে পৌঁছাবে। শিলিগুড়ি টু বীরপাড়ার বাসের এই যাত্রাপথটি সত্যিই মনোমুগ্ধকর। সোজাসুজি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো hotel tibet. এই যে মোনাস্ট্রিটা দেখা যাচ্ছে, এই মোনাস্ট্রি এর পাশেই এই hotel tibet অবস্থিত। এটা হচ্ছে লাভা হাই স্কুল, এর পাশেই এই hotel tibet. পিছনে যে উঁচু বাড়ি দেখা যাচ্ছে ওটা হলো ওটাই হোটেলের তাইবেতের অংশ।
মোনাস্ট্রিটা এখানে। আর আমরা যে হোটেলে উঠেছি এই hotel tibet. হোটেলের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই নিচে বড় একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন। এখান থেকে সিঁড়িতে উপরে উঠতে হবে রুমে যাওয়ার জন্য। আমরা যে রুমটা নিয়েছি চলুন আগে সেটা দেখে নিই। সামনে উঠেই ডান দিকে আমাদের রুমটা পড়বে। এই যে এই রুমটা আমরা নিয়েছি, দু সাইডে দুটো ডবল বেড, অনেক বড় রুম।
আমরা যে রুমে আছি, এই যে রুম, বড় বড় খাট আছে, পায়খানা বাথরুমটা
আর বাথরুমটা দেখি চলেন। বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে গিজার দেখতে পাচ্ছেন।
পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই রুম দু সাইডে দুটো খাট আছে বড়, মাঝখানে অনেক বড় জায়গা, তিনটে বড় জানালা, একটা টেবিল আছে, দুটো চেয়ার। সামনেই এই প্রাইমারি স্কুল, ওই পাশে আছে হাই স্কুল, ড্রেসিং টেবিল, একটা ছোট ওয়ার্ডরোব। আর এই জানলা থেকে পুরো ভিউটা দেখা যায়, পাহাড়ের ভিউ সোজা।
এই যে মসজিদ, অপূর্ব ভিউটা,
আর ওই যে দেখতে পাচ্ছেন মনাস্ট্রিটা দেখা যাচ্ছে, আর মেন রোড সামনে পুরো।
ভিউটা।
এই হোটেলে আরেকটি রুম দেখিয়ে দিচ্ছি। বাঁ দিকে এই যে একটা সিঙ্গেল বেড, আর ওই পাশে একটা ডাবল বেড। আর এখান থেকে গলি থেকে বেরিয়ে বড় ব্যালকনি পাওয়া যাবে, আর ব্যালকনি থেকে পুরো ভিউটি দেখা যাচ্ছে। আমাদের রুমটা ভাড়া নিয়েছিল 1800 টাকা। এখানে খাওয়ারও ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার মোটামুটি কোয়ালিটি খারাপ না, 150 টাকায় ডিম ভাত পাওয়া যাবে। মোনাস্ট্রি থেকে 100 মিটার দূরে হোটেল শান্তিনিকেতন। এই যে ফোন নাম্বার দেখা যাচ্ছে হোটেল শান্তিনিকেতনের। এই হোটেলে একটি বড় 4 বেডের রুম চেয়েছিল 2500 টাকা, ডাবল বেড 1500 টাকা। এটা হলো হোটেল সুবর্ণা। এই হোটেলটি lava bazar ঢোকার আগে মেন রোডের উপরে অবস্থিত। এখানে পুরো বাঙালিয়ান খাওয়া দাওয়া পাওয়া যাবে। এখানে নিজেদের রেস্টুরেন্ট আছে এবং রুমগুলো খুব ভালো ভিউ আছে। চলুন তাহলে প্রথমে রাস্তার পাশের রুমটাই আপনাদের দেখিয়ে দিই। এই যে একদম রাস্তার পাশে ব্যালকনি থেকে দেখা যাচ্ছে, আজ রুমটা দেখতে পাচ্ছেন। এইখানে দুটো করে ডবল বেডের দুটো বেড আছে। আর এখান থেকে রাস্তা দিয়ে ভিউটা পুরো দেখা যায়।
এবারে একটি ভালো হোটেল দেখাবো যেটা লাভা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে। এটা হলো ট্যাক্সি স্ট্যান্ড, আর এই যে রাস্তাটা লাভা মনেস্ট্রির দিকে, লাভা বাজার হয়ে মনেস্ট্রির দিকে এগিয়ে গেছে। যে হোটেলটা এখন দেখাবো যেটা বন দপ্তরে থাকার জায়গার ঠিক পাশে আছে, নাম দেব হোমস্টে। এই হোমস্টে তাদের নিজস্ব দোকান আছে, আর দোকানে নানা ভ্যারাইটিস জিনিস পাবেন। নেপালের নানা ধরনের আশ্চর্য ধরনের মুখরোচক খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আচার, চাটনি, ছাতা, আরও অনেক কিছু খুব সুন্দরভাবে সাজানো আছে। কাপও রয়েছে। এই দেব হোমস্টের আরও আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সাজানো গোছানো একটি রেস্টুরেন্ট। চলুন থাকার ঘরটা দেখে আসি। এই ঘর 4 বেডের আগস্টে চেয়েছিল 1500 টাকা মাত্র।
ঠিকই তাই।
আর এখানে ব্যালকনি, এখান থেকে পুরো ভিউটা পেয়ে যাবেন।
হুম।
এখান থেকে মেন রাস্তার সামনে ট্যাক্সি স্ট্যান্ড, আর ডান দিকে দেখা যাচ্ছে লাভা ভিউ পয়েন্ট, পাইন বনের ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে। দেব হোমস্টে রেস্টুরেন্টের খাবারের স্বাদ অনবদ্য এবং খাবারের কোয়ালিটি অনেক ভালো।
ये हमसे पूछो ये क्या है। এই লবণটা দিয়ে ঘিটা মেখে।
নিরামিষ থালি 150 টাকা আর ডিম ভাত 180 টাকা।
এটা কি লবণ? লবণ এটা
এখানে মোমো, চাউমিন, ভাত সব কিছুর ব্যবস্থা আছে।
कल तो ब्रेकफास्ट खा के निकल जाएंगे।
आप फिर से बोले
ब्रेकफास्ट में भी रोटी के साथ में बढ़िया रहेगा।
Bamboo soup, bamboo soup.
Bamboo, ये आपको नीचे का बैम्बो नहीं है,
ভাই আমি তো এটা খাবো না।
हाँ,
नीचे का बैम्बो इतना बड़ा बड़ा रहता है।
हाँ,
কচি মাছ है।
ये हम लोग का बैम्बो इधर का,
ये कहाँ मिलता है? ये इधर ही मिलता है?
इधर गांव में मिलता है।
अच्छा अच्छा,
बाम्बू सूप इधर से कोई कुछ मिलाता है, कुछ मिलाता है इधर से?
ना ना ना, कुछ भी नहीं मिलते, ये सब्जी बनते हैं।
सब्जी मिलता है, सब्जी वाला है।
हाँ, एकदम आपको आलू भाजा की तरह बनेगा, ये
अच्छा अच्छा, हाँ,
अच्छा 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 अच्छा।
आलू भाजा जैसा रहता है वैसा ही बनेगा, लेकिन इसमें आपको कोई ये नहीं रहेगा,
ये प्रोटीन विटामिन है, पूरा प्रोटीन विटामिन।
ভাই মা, কাল তো আমি কালকে ম্যাগি খাবো ভাই, এখানে আর কিছু
आपको कड़ापन नहीं रहेगा, एकदम पूरा ये आपको नरम रहेगा, आलू की तरह नरम रहेगा, पूरा
अच्छा अच्छा, हाँ,
আমি ম্যাগি খাবো ভাই আমি।
पूरा आलू की तरह नरम रहेगा।
ওগুলো তো কমন জিনিস, খাওয়া একটু হালকা।
लेकिन इसका टेस्ट आपको आलू से 10 गुना बेटर है,
না না না, অসম্ভব।
10 आलू से 10 गुना बेटर है टेस्ट।
10 गुना बेटर,
हाँ,
আরে
एकदम बढ़िया।
बाम्बू, बाम्बू भेज।
বাম্বু আচার নিয়েছি তো আমি।
अचार जो बनता है वो अलग से बनता है।
তুমি বাম্বু আচার নিয়েছো না?
ये इसका जो भाग नीचे का हो गया
अच्छा, आपके इधर मैंगो का अचार मिलता है? मैंगो का मिलता है?
मैंगो का
मैंगो का नहीं,
मैंगो मैंगो
नहीं है, हमारा इधर मैंगो नहीं होता है,
वो लौंका।
लौका वाला तो लिया है दोपहर में, मैंगो का नहीं मिलता ना?
मैंगो इधर नहीं होता है ना।
अच्छा अच्छा अच्छा,
इधर आपको बैम्बो होता है और बाकी जितना भी है इधर का लोकल सब मिल जाएगा आपको।
हाँ हाँ, ठीक ठीक ठीक।
ये एकदम बढ़िया रहेगा आपको।
লাভার পাইন বনে থাকার অন্যতম অপশন হলো এই ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজ। এই ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজে আপনারা ডাইরেক্ট ওয়েবসাইট থেকেও বুক করতে পারবেন, তাছাড়া এখানে এসেও স্পট বুকিং করা যায়। এখানে চার্ট দেওয়া আছে, কোথায় কোথায় ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজ আছে, এখানে ভাড়া সহ উল্লেখ করা আছে। এই ফরেস্ট ডিপার্টমেন্টের ঘরগুলো আলাদা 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 দেওয়া আছে। এবারে লাভার বাজারের মধ্যে কিছু হোটেল দেখব।
আইসক্রিম খাচ্ছ?
এটা হলো Hotel Manjushree. এই রাস্তা চলে গেছে মনেস্ট্রির দিকে, লাভা বাজারের মধ্যে থেকে। চলুন এই হোটেলে একটা রুম আপনাদের ভিউ রুম দেখিয়ে দিই। এই যে রুম 4 বেডের, একটা টিভি আছে, একটা খাট, এই যে পায়খানা বাথরুমটা দেখা যাচ্ছে। টয়লেটে গিজার টিজার সবই আছে, কোমোট আছে, বেসিন আছে। আর রুমে দুটো বড় বড় জানলা আছে, পুরো পাহাড়ের ভিউ দেখা যাবে। আর এই জানলা থেকে দেখতে পাচ্ছেন পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, সাথে রিজার্ভারটাও দেখা যাচ্ছে।
লাভা বাজারের মধ্যে রাস্তার উপরে এই দোকানটাতে অনেক কিছু পাবেন। রেনকোট থেকে শুরু করে ছাতা থেকে শুরু করে বিভিন্ন সুন্দর সাজানো গুছানোর কিছু জিনিস, অনেক কিছু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস জিনিস এখানে পাওয়া যায়।